বাংলাদেশে ভারতের চ্যানেল বন্ধ করতে হবে এরকম দাবি বহুদিন থেকেই উঠে আসছিল, বহুভাবেই উঠে আসছিল। এবং এই যে আওয়ামী লীগ সরকার পতন, 5 আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই পতনের পরে আরও বেশি করে এই দাবিটা সামনে এসেছিল। ভারতীয় বিভিন্ন চ্যানেল নানা রকমের প্রোপাগান্ডায় লিপ্ত ছিল, আওয়ামীদের পক্ষে কাজ করছিল এরকম অজুহাতে।
কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার ভিডিওর কিছু অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যে আপনি গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখে আপনি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কোন দিকে ঘটতে যাচ্ছে। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদের বলবো, আপনারা যদি মূল বিষয়টি জানতে চান তাহলে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে সেই গুরুত্বপূর্ণ আলোচনার ভিডিওটি দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বর্তমান বাংলাদেশের সবথেকে ভাইরাল নিউজগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবথেকে আগে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে।
বাংলাদেশে ভারতের চ্যানেল বন্ধ করতে হবে এরকম দাবি বহুদিন থেকেই উঠে আসছিল, বহুভাবেই উঠে আসছিল। এবং এই যে আওয়ামী লীগ সরকার পতন, 5 আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই পতনের পরে আরও বেশি করে এই দাবিটা সামনে এসেছিল। ভারতীয় বিভিন্ন চ্যানেল নানা রকমের প্রোপাগান্ডায় লিপ্ত ছিল, আওয়ামীদের পক্ষে কাজ করছিল এরকম অজুহাতে, এরকম অভিযোগে ভারতীয় চ্যানেল বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, বন্ধ করে দেওয়া হোক, এই দাবিটা ছিল। এই দাবি যখন দাবিই থাকলো, ঠিক সেই সময় আমরা দেখলাম ভারত বাংলাদেশের আপাতত 4টি চ্যানেল বন্ধ করে দিয়েছে। চারটি বড় টেলিভিশন, চারটির মধ্যে তিনটি বড় টেলিভিশন চ্যানেলের ইউটিউব কার্যক্রম তারা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ভারতের সীমানায় ইউটিউবে এই চ্যানেলগুলো আর দেখা যাবে না। অভিযোগ যে তারা ভারত নিয়ে ভিত্তিহীন সব নিউজ তৈরি করছে, যা ভারতের জনগণের মনে নানা রকমের প্রশ্নের জন্ম দিতে পারে, ভারতে অস্থিরতা তৈরি করতে পারে। বাংলাদেশে যখন দাবি হচ্ছিল ভারতের চ্যানেল বন্ধ হওয়ার, তখন ভারত এই ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেললো এবং কার্যকর করে ফেললো। ব্যাপারটা আসলে কেন ঘটলো, কোন চ্যানেলগুলো নিষিদ্ধ হলো বাংলাদেশে, আর বাংলাদেশি বা এখন বসে থাকবে কিনা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশের 4টি চ্যানেল, সেই 4টি চ্যানেলের ইউটিউব ভার্সন ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারতের জনগণ ভারতের কোনো প্রান্তে, বাংলা ভাষাভাষী তো অবশ্যই, কোনো ভাষাভাষীর কোনো প্রান্তে কোনো রাজ্যেই এই 4টি চ্যানেল ইউটিউবে আর দেখা যাবে না। আর সেই চ্যানেল কোন 4টি? অভিযোগ তাদের বিরুদ্ধে, তারা ভারত সম্পর্কে নানা ধরনের প্রোপাগান্ডার নিউজ ছড়াচ্ছে, বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে নানা রকমের মুখরোচক গল্প ছড়াচ্ছে, যে গল্পগুলো ভারতের জনগণকে এক ধরনের অন্যরকম মোটিভেট করতে পারে, ভারতে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, এরকম অভিযোগেই চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তার মধ্যে গত বৈষম্য বিরোধী আন্দোলনে সব থেকে সক্রিয় ভূমিকা পালন করা যমুনা টেলিভিশন রয়েছে। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের পক্ষে সব থেকে বেশি যে চ্যানেলগুলো কাজ করেছে, দুই তিনটা চ্যানেল, তার মধ্যে নাম্বার 1 যদি বলা হয় তাহলে ৭১ টেলিভিশন। সেই ৭১ টেলিভিশনকে বন্ধ করা হয়েছে, যেটা ৫ আগস্টের পট পরিবর্তনের পরে মালিকানা সহ কর্মকর্তাদের পরিবর্তনে এখন আমূল পরিবর্তন হয়ে গেছে। আগে তারা আওয়ামী লীগের হয়ে কাজ করতো, এখন তারা এই সরকারের হয়ে কাজ করে। সেই ৭১ টেলিভিশনকে বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে বাংলা ভিশনকে। বাংলা ভিশনের মালিকানা সম্পর্কে আমরা অনেক আগে থেকেই জানি, বাংলা ভিশনের মালিক প্রয়াত ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা, অর্থাৎ খোকা পরিবারের এই প্রতিষ্ঠান ৫ আগস্ট পট পরিবর্তনের পরে তারা বেশ মানে আওয়ামী বিরোধী অবস্থান নিয়ে সংবাদ প্রচার করে জনপ্রিয়তা অর্জন করেছে। সেই চ্যানেলটার বিরুদ্ধে ভারতের অভিযোগ যে ভারতের নামে নানা রকমের প্রোপাগান্ডা ছড়িয়ে তারা নিউজ করছে। আরেকটি টেলিভিশন, ছোট টেলিভিশন চ্যানেল, সেটা হচ্ছে মোহনা টেলিভিশন। মোহনা টেলিভিশনকে কেন বন্ধ করে দেওয়া হলো, মোহনা টেলিভিশনের নিউজকে এত তারা গুরুত্ব দিচ্ছে কেন, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদিও বাংলাদেশে এই চ্যানেলের খোঁজখবর খুব কম লোকজনই রাখে। এই চারটি চ্যানেলের ইউটিউব কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। এমনিতেও স্যাটেলাইটে তারা বাংলাদেশের চ্যানেল তো দেখাই না, স্যাটেলাইটে দেখার কোনো উপায় নাই। ইউটিউবে দেখার উপায় যেহেতু ছিল, ইউটিউব ভার্সনটা তারা বন্ধ করে দেওয়া হয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে আরও বেশ কিছু চ্যানেল তারা বন্ধ করে দিতে পারে। এবং সেই তালিকায় সম্ভবত এরকম নাম রয়েছে একুশে টেলিভিশন রয়েছে, এনটিভি, এই চ্যানেলগুলোর কালো তালিকায়, তাদের যে কালো তালিকা, সেই কালো তালিকায় এই চ্যানেলগুলো আছে বলেও বিভিন্ন সূত্র বলছে। এই যে বন্ধ করে দিল, এদের বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ ভারতের, যেটা ভারত যেটা বলছে সেটা হচ্ছে যে ভারত সম্পর্কে নানা রকমের মিথ্যা খবর নাকি এই চ্যানেলগুলো ছড়াচ্ছে এবং ভারত পাকিস্তান যুদ্ধের বিষয়ে ভারতের বিপক্ষে নানা রকমের প্রোপাগান্ডা চালাচ্ছে, যা ভারতীয় জনগণের মধ্যে অস্থিরতা তৈরি করতে পারে। সেই অস্থিরতা যেন তৈরি করতে না পারে সেই কারণে তারা বন্ধ করে দিল। বাংলাদেশে যখন ভারতীয় চ্যানেল বন্ধের আন্দোলন চলছিল, ঠিক সেই মুহূর্তে ভারত সেটা কার্যকর করে দিল। এখন আমাদের কোন পথে হাঁটা উচিত কিংবা আমরা কোন পথে হাঁটবো, সরকার কোন পথে হাঁটবে? রিট পিটিশন দাখিল করাই আছে, ভারতের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া বাংলাদেশে সেরকম একটা রিট পিটিশন কোর্টে শুনানির মধ্যে রয়েছে। কোর্টের মাধ্যমে বন্ধ হবে কিনা ভারতীয় চ্যানেল, নাকি সরকার নির্বাহী আদেশে ভারতীয় কিছু কিছু চ্যানেল বন্ধ করে দেবে, নাকি ভারতের সব চ্যানেলই বন্ধ করে দেবে। সব চ্যানেল বন্ধ করতে গেলে আবার বাংলাদেশের দর্শকদের মধ্যে বিপুল পরিমাণে নেগেটিভ রেসপন্স তারা পাবে, কারণ ভারতের বেশ কিছু চ্যানেল বাংলাদেশে এত বেশি জনপ্রিয় যে বাংলাদেশের বিশেষ করে মহিলা দর্শকরা রিমোট ছাড়ে না সেই সব চ্যানেলের কারণে। সেই চ্যানেলগুলো অনেক দিন থেকেই বন্ধ করে দেওয়ার দাবি করছিল বাংলাদেশি চ্যানেলগুলো, তাদের ব্যবসায় ভাটা পড়ছে, তাদের ব্যবসা নষ্ট হচ্ছে এই অজুহাতে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা ৫ আগস্টের পট পরিবর্তনের পরে রিপাবলিক বাংলা সহ বেশ কয়েকটা টেলিভিশন চ্যানেলের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ শুনে আসছি যে তারা বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের গুজব রটানোর চেষ্টা করে এবং শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে। এখন দেখার বিষয় যে ভারত যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছে বাংলাদেশের চ্যানেল চারটা বন্ধ করে দিয়েছে, আরও বেশ কয়েকটা চ্যানেল তারা বন্ধ করে দেওয়ার পথে রয়েছে, তখন বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নেয়? বাংলাদেশ কি এর প্রতিশোধে ভারতের সব চ্যানেল বন্ধ করে দেবে? দর্শক, কি সিদ্ধান্ত নিতে চলেছে বাংলাদেশের সরকার? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।